হে হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে এলাম একটি eyebrow threading নিয়ে। তো দেখো এই eyebrow টা খুব বেশি ঘনও না, খুব বেশি হেলদিও না, হেয়ারের লোমগুলো যে আছে। তো যাই হোক, এবারে দেখো একটা threading করতে কিন্তু একটা ম্যাক্সিমাম যেগুলো লাগে, একটা সুতো, অ্যালোভেরা টাইপের সুতো, তো একটা ছোট কাঁচি আর একটা টেলকম পাউডার, মানে সেটা তোমরা যে কোনো পাউডারই ইউজ করতে পারো। তো এই আর একটা রিল্যাক্সিং ম্যাসাজ দেওয়ার জন্য, যেহেতু খুব eyebrow করার পরে খুব যন্ত্রণা হয়, তারপর ফুলে যায়, তো সে কারণে একটু ঠান্ডা ম্যাসাজ দেওয়ার জন্য একটা অ্যালোভেরা জেল। তো এই নিয়ে কিন্তু একটা eyebrow threading তোমরা করতে পারো বা পার্লারের কাজ শুরু করতে পারো। তো eyebrow threading টা কিন্তু একটা পার্লার চালানোর জন্য খুব জরুরি, কারণ eyebrow threading যদি তুমি সুন্দর করে না করে দিতে পারো তাহলে কিন্তু তোমার পার্লার চালানো খুব মুশকিল হয়ে যাবে। কারণ eyebrow threading পার্লারের প্রথম একটা পার্ট, যে কেউ আগে যখন তুমি পার্লার শুরু করবে তখন eyebrow threading ই কিন্তু সবার আগে আসবে। সবাই আগে ট্রাই করে দেখবে যে না দেখি eyebrow র হাতটা কীরকম। তো এভাবে কিন্তু সবাই দেখে, তাহলে তোমার যে বাকি কাজগুলো সেই কাজগুলো কিন্তু তোমার খুব ভালো চলে যাবে। কারণ সবার ফার্স্টেই আগে কিন্তু আসে না কেউ যে eyebrow threading না করে ফেসিয়াল করবে বা হেয়ার স্পা করবে, এইসব কিন্তু করবে না। তো তাই জন্য বলছি অতটা সোজা না, খুব প্র্যাকটিস করতে করতেই কিন্তু এই কাজটা ভালো হয়। তো সে কারণে তোমাদের একটু বেশি পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তো যারা বিগিনার্স আছো তাদের জন্য খুব হেল্পফুল, খুব জরুরি এই ভিডিওটা, তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখে নেবে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো একদিকে কিন্তু সে বেশ মোটামুটি রেডি। তো এবারে দেখো সুন্দর করে কিন্তু যে সামনের দিকে যে একদম খোঁচা খোঁচা লোমগুলো থাকবে তো সেগুলো কিন্তু সুন্দর স্ট্রেট করে কেটে দিতে হবে। হ্যাঁ, তারপর একটা গাইডলাইন করে সুন্দর সেই গাইডলাইন বরাবর কিন্তু সুন্দর করে কাটতে হবে। তো তোমরা যদি চাও যে মাঝখানে গিয়ে আগে লোমগুলো তুলবে তাহলে কিন্তু হবে না, তোমার একদম প্রথমে যে স্ট্রেট লাইন আছে তো সেখান থেকে একটা গাইডলাইন করে নিতে হবে। সেম প্রসেস নিচেও যেভাবে করতে হবে ওপরের দিকটাতেও কিন্তু ঠিক সেভাবেই হবে। কারণ একটা গাইডলাইন সুন্দর যখন করবে তোমার গাইডলাইন অনুযায়ী কিন্তু সেই eyebrow থ্রেডটা একদম লাইন বরাবর চলে যাবে। এবারে যারা গাইডলাইন বুঝবে না তাদের কিন্তু eyebrow threading য়ের শেপ কোনোভাবেই মিল হবে না, কারণ এবড়ো খেবড়ো চলে যাবে, কোথাও ওপরে যাবে কোথাও নিচে যাবে। তো সুন্দর একটা আগে গাইডলাইন করে নিবে, তারপরে এটা একদম ইজি টেকনিক। তো যাই হোক, এবারে আমি আরেকটা কথা বলতে চাচ্ছি যে তোমাদের আমি কয়েকদিনের একটা ক্লাস দেখাবো অনলাইনে না তো ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তোমরা সেই ক্লাসগুলো দেখতে পারো। আমি দেখাবো যে ফ্রিতে তোমরা কিভাবে eyebrow সুতো ধরবে, ধরা শিখবে, তারপরে প্র্যাকটিক্যাল সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা কিন্তু তার জন্য তোমাদের কি করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে সব নতুন নতুন ভিডিও, হেল্পফুল ভিডিওগুলো তোমাদের কাছে আগে পৌঁছবে, তাহলে তোমরা দেখে শিখে নিতে পারবে। তো যখন eyebrow থ্রেড করবে তখন কিন্তু ফোরহেড যে আছে, ফোরহেডে যে লোমগুলো আছে, তো সেটাও কিন্তু খুব ভালো করে পরিপাটি করে সুন্দর করে শেপ করে দিতে হবে। তা না হলে কিন্তু একদম ফেস সুন্দর লাগবে না আর দেখতে ভালো লাগবে না। কারণ eyebrow করার সাথে সাথে ফোরহেড করা কিন্তু খুব জরুরি, তাহলে দেখতে সুন্দর লাগে, বেশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। তো eyebrow শেপটাও কিন্তু অনেকটা চোখে লাগে। তো দেখো, এই হচ্ছে এর আজকের eyebrow threading কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।